জনাব তারেক রহমান আগামীর Bangladesh টাই গড়তে চান তরুণদেরকে নিয়ে। উনি আমাদের রাষ্ট্র মেরামতের 31 দফায় পার্লামেন্টের দুইটি কক্ষের কথা বলেছেন, উচ্চকক্ষ, নিম্নকক্ষ। উচ্চকক্ষে থাকবেন প্রবীণরা আর নিম্নকক্ষে থাকবেন তরুণরা। নবীন এবং প্রবীণদের সমন্বয়ে আগামীর একটি Bangladesh তারেক রহমান গড়তে চাচ্ছেন। সুতরাং এই তরুণদেরকে বাদ দিয়ে শুধু প্রবীণদেরকে দিয়ে দেশ চলবে, সেটা বর্তমান সমাজ ব্যবস্থায় মানুষ এতটা বিলিভ করে না। আমার প্রশ্ন হলো, জুলাই বিপ্লব এবং এই তরুণদের যে একটি কন্ট্রিবিউশন টোটাল জাতির সামনে, সেটা ইনশাল্লাহ খাটো করে দেখার সুযোগ নেই। সেটাকে স্বীকার করে নিয়ে আগামী দিনের রাজনীতি করতে হবে। অবশ্যই দলীয় চেইন অফ কমান্ড নষ্ট হয়। আপনি যে কথাটা বলেছেন, আসলে জনাব তারেক রহমানের সরাসরি নির্দেশে এবং প্রত্যেকটি কর্মসূচি আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে ঠিকই, বাট আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সরাসরি আমাদের পার্টির ফোরাম থেকে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর সুযোগ অন্য কোনো নেতার নেই। সুতরাং আর দেখানোর সুযোগ নেই, আর ওনার ব্যক্তির কথা কিছু যায় আসে না। পার্টির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এটা দলীয় ফোরামই সিদ্ধান্ত দিয়ে দুইজন প্রতিনিধি পাঠিয়েছে। সুতরাং কে কি বললো না বললো, এটা উপদেষ্টা উনি ইদানিং একটু লাগাম ছাড়া কথা বলছেন। উনি আমার বয়সে প্রবীণ রাজনীতিবিদ, অনেক পুরাতন সিটিজেন, সম্পর্কে ওনার আমার চাচা হয়। উনি আমার মনে হয় ওনার বয়স যা হয়েছেন তার থেকে একটু সংযত হয়ে কথা বললে ওনার জন্য মঙ্গল, আমাদের দলের জন্য মঙ্গল, পার্টির জন্য মঙ্গল। তো আমার প্রশ্ন হলো, আমার চাচা উনি কি বলল ওটা আসলে আমাদের দলীয় ফোরামের বিষয় না, ওটা একান্ত ওনার নিজস্ব বক্তব্য। তবে এতে করে দলের চেইন অফ কমান্ড নষ্ট হয়ে যায়, মানুষ বিভ্রান্তিতে পড়ে যায়। এ বিষয়ে আমাদেরকে আগামী দিনে আরও প্রত্যেকজন, শুধু উনি নয়, প্রতিটা নেতাকর্মীরই আরও একটু সচেতন হয়ে কথা বলা উচিত।